সম্পূর্ণ নিরামিষ আর হেলদি কেক আজ আমি বানাবো সুজি দিয়ে। তো চলুন দেখে নিই। আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। একই বাটির মেজারমেন্টে প্রথমে আমি নিয়ে নিলাম সুজি, আর সুজিটাকে আমি মিক্সিতে ভালো মতন করে পিষে নিলাম। আর সেই বাটিরই মেজারমেন্টে নিয়ে নিলাম 1 কাপ দই আর 1 কাপ চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 2 টেবিল স্পুন এখানে সাদা তেল। আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন। আর দিয়ে দেব মাত্র 2 চামচের মতন ময়দা। ভালো করে মিশিয়ে জিনিসটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 40 থেকে 1 ঘন্টার মতন। এরপরে বাটিতে আমি একটা বাটার পেপার দিয়ে তার মধ্যে ঘি মাখিয়ে নিলাম। আপনারা চাইলে সাদা তেলও মাখাতে পারেন। আর প্রেশার কুকারটা আমি গরম করতে রেখে দিলাম। 40 মিনিট পর ঢাকনা তুলে সুজিটা অনেকটাই ফুলে উঠেছে আর শুকিয়ে শুকিয়ে এসছে। তাই আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতন লিকুইড দুধ আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এরপরে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম একটা ইনো। ইনোটা ভালো করে মিশিয়ে নিয়ে সাথে সাথেই বাটির মধ্যে সমস্ত ব্যাটারটা দিয়ে আমি 2 থেকে 3 বার ট্যাপ করে সোজা বসিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে আর রেখে দিলাম 40 মিনিটের মতন লো টু মিডিয়াম ফ্লেমে। 40 মিনিট পর ঢাকনা খুলে তৈরি হয়ে গেছে আমার কেক। আর কিছুক্ষণ রেখে দিলাম ঠান্ডা হতে। ঠান্ডা হলেই তুলে নিলাম বাটার পেপার আর তৈরি আমার স্পঞ্জি কেক। সুজির কেক খেলে আপনারা বুঝতেও পারবেন না বা অন্য কেউ বুঝতে পারবে না যে এটি সম্পূর্ণ সুজি দিয়ে তৈরি। আমার রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।